প্রজনন সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সন্তান জন্মদানের সহায়তার জন্য চিকিৎসার যে কয়টি কৌশল রয়েছে তার ভিতর ইন ভিট্রো ফার্টিলাইজেশন অন্যতম। Bangladesh এ দুই হাজার ছয় সাল থেকে স্কয়ার হাসপাতাল লিমিটেড ivf সেন্টার চালু করেছে এবং তারা দুই হাজার ছয় সাল থেকে Bangladesh এ স্কয়ার হাসপাতাল লিমিটেড ivf সেন্টারের মাধ্যমে এই সেবাটা দিয়ে যাচ্ছে। আজ আমরা কথা বলছি স্কয়ার হাসপাতাল লিমিটেডের ivf সেন্টারের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার রেহনুমা জাহানের সঙ্গে।
আমরা দুই হাজার ছয় সাল থেকে স্কয়ার fertility সেন্টারে সার্ভিস দিয়ে আসছি। এই সেন্টার যখন স্কয়ারের জন্ম, সেই তখন থেকেই স্কয়ার fertility সেন্টারের জন্ম। এই আমাদের কর্তৃপক্ষ এটাকে সর্বাধিক প্রায়োরিটি দিয়ে এই সেন্টারটিকে তৈরি করেছেন এবং এই সেন্টারটি আমি মনে করি সর্বাধুনিক, বিশ্বের বিশ্বমানের ইকুইপমেন্ট দিয়ে এই সেন্টারটি তৈরি হয়েছে। এবং শুরুতে সিঙ্গাপুর থেকে টিম এসে এই সেন্টারটিকে তৈরি করে দিয়ে গেছে। সব রকমের ইকুইপমেন্ট, দক্ষ দলবল, লোকবল দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন আমরা সেটাকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছি, ধারক ও বাহক হিসেবে আমরা মেনটেন করছি। আমি মনে করি সবচেয়ে বড় অর্জন যেটা আমাদের এই দীর্ঘ আঠারো বছরের পথ চলায় আমরা অনেক পেশেন্টকে, অনেক নিঃসন্তান দম্পতিকে আমরা সাহায্য করতে পেরেছি, সহযোগিতা করতে পেরেছি। হচ্ছে এখানে যেহেতু এটা একটা সর্বাধুনিক হসপিটাল, সর্বাধুনিক হসপিটাল হিসেবে সর্বাধুনিক চেষ্টা, সব বিশ্বমানের সেবা আমরা এখানে দেওয়ার চেষ্টা করি। এখানে বিশ্বমানের সেবা পাচ্ছেন নিঃসন্তান দম্পতিরা আমাদের কাছে। আর আমাদের যেটা সীমাবদ্ধতা আমি মনে করি সেটা শুধু আমাদের সেন্টারের জন্য না, সেটা আমরা এই ivf যেহেতু একটা ব্যয়বহুল একটা সময় সাপেক্ষ ব্যাপার, এখানে দেখা যায় অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও এই সার্ভিসটা নিতে পারছে না। তো আমি মনে করি যেটা এই সার্ভিসটা আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে জানাতে হবে যে এই সার্ভিসটা আমাদের কাছে আছে, আমাদের দেশে আছে এবং আমরা খুব ভালোভাবে এই সার্ভিসটা দিয়ে যাচ্ছি। আর যেটা একটু ব্যয়বহুল সেই জায়গাটায় আমরা যদি মেডিসিনগুলো আর একটু কমে পাই, আমরা যদি আমাদের যে মিডিয়াগুলো বাইরে থেকে আসে, যেই ইকুইপমেন্টগুলো বাইরে থেকে আসে, সেগুলো যদি আমরা আরেকটু কম প্রাইসে ছড়িয়ে দিতে পারি, অথবা আমাদের দেশে যদি এগুলো তৈরি হয়, তাহলে আমরা আমাদের সীমাবদ্ধতা অনেকটুকু কাটিয়ে উঠতে পারবো। নিঃসন্তান বা বন্ধ্যাত্ব একটা খুবই ডেলিকেট একটা ইস্যু, সংবেদনশীল একটা ইস্যু। তো যারা আসেন তারা তো আসেন হচ্ছে একটা বিভিন্ন সমাজের একটা নিগৃহীত নির্যাতিত অবস্থা থেকে ওনারা আমাদের কাছে আসেন। ওনারা নিজেদের মধ্যে একটা গিলটি ফিলিংস নিয়ে আসেন যে, তো আমরা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা অনেক সময় দেই এই আমাদের নিঃসন্তান দম্পতিদেরকে। আমাদের একটা স্পেশাল কাউন্সিলিং ইউনিট আবার আছে, আমরা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করি আসলে এটা হচ্ছে কারোই ফল্ট না নিঃসন্তান হওয়া। তো এটা হচ্ছে দুজনেরই হতে পারে, বোঝাই স্বামী স্ত্রী দুজনের সমস্যার কারণে হতে পারে। আবার কিছু থাকে আনএক্সপ্লেন্ড infertility, যার কারো কোনো সমস্যা নেই তবুও হচ্ছে না। তো তাদেরকে শুরু থেকে যদি আমরা তাদেরকে ভালো করে বোঝাতে পারি, অনেক সময় শুধু একটু কাউন্সিলিংয়েই কিন্তু ওনার প্রেগনেন্সি হয়ে যায়। অনেক সময় ওনারা জানেন না কিভাবে প্রেগনেন্সি হতে পারে, কি সময়ে হতে পারে, এই জিনিসগুলো আমাদের যদি ওনাদেরকে বুঝিয়ে দিতে পারি, অনেক সময় শুধুমাত্র এতটুকুতেই প্রেগনেন্সি হয়ে যায়। মাঝে মাঝে কারো কারো ক্ষেত্রে কিছু ট্রিটমেন্ট লাগে, আবার খুব অল্প সংখ্যক পেশেন্টদের হচ্ছে উচ্চতর ট্রিটমেন্ট যেমন ivf বা ইআরটি, এই ট্রিটমেন্টগুলো লাগে। তো আমরা যথেষ্ট সময় নিয়ে যথেষ্ট আন্তরিকতা দিয়ে এই পেশেন্টদেরকে কাউন্সিলিং করার চেষ্টা করি। পাঁচ থেকে সাত পার্সেন্ট পেশেন্টদের ivf দরকার হয়।
এদের ভিতরে কোনো জটিলতা আছে কিনা যাদের?
এদের মধ্যে তো অবশ্যই জটিলতার কারণেই তাদের ivf লাগে।
হ্যাঁ, জি জি,
কোনো কারণে তার হচ্ছে প্রেগনেন্সি হচ্ছে না, অনেক দিন চেষ্টা করছেন হচ্ছে না, কোনো কারণে স্বামীর সমস্যা, হয়তো শুক্রাণু নেই বা খুবই কম শুক্রাণু, বা স্ত্রীদের ক্ষেত্রে টিউবের প্রবলেম, টিউব ব্লক হয়ে আছে অথবা ডিম্বাণুর সংখ্যা অনেক বেশি কমে গেছে, তাদের ক্ষেত্রে তো অবশ্যই ivf ট্রিটমেন্ট হচ্ছে।
সংক্রমণ আছে সে। হুম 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 হুম
আইভিএফেরও বিভিন্ন রকম আছে, বিভিন্ন প্রোটোকল ফলো করতে হয় আমাদেরকে।
জি জি জি।
তো সেই প্রোটোকলগুলো হচ্ছে কারো ক্ষেত্রে দেখা যায় এক একজনের ক্ষেত্রে এক এক প্রোটোকল আমরা দিয়ে থাকি, যেটা যার জন্য প্রযোজ্য তাকে সেই প্রোটোকলেই আমরা ফেলে দিই। একটা মেয়ে যখন মেয়ে হিসেবে মায়ের পেটে জন্মায়, তাহলে একটা নির্দিষ্ট পরিমাণে ডিম নিয়ে জন্মায়। মায়ের পেটে থাকতেই মিলন মিলন ডিম নষ্ট হয়ে যায়। বারো তেরো বছর বয়সে প্রথম যখন মাসিক শুরু হয় তখন একটা করে এগ ম্যাচিউর হয়, রিলিজ হয়, সাথে আরও কয়েকটা নষ্ট হয়ে যায়। ত্রিশের পর থেকে দ্রুত নষ্ট হতে থাকে, পঁয়ত্রিশের পরে আরও, চল্লিশের পরে আরও। দেখা যায় একটা সময় যখন এগ শেষ হয়ে যাবে তখন মেনোপজ হয়ে যাবে। তো আমাদের দেশে কি হয় সেটা হচ্ছে, যেমন ত্রিশ থেকে বা পঁয়ত্রিশের পরে কি হয়, যেহেতু এগের নাম্বার কোয়ালিটি সবই কমতে থাকে, প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনাও কমে যায়, সাথে সাথে কোয়ালিটি কমার কারণে জেনেটিক্যালি অ্যাবনর্মাল বেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো যার কারণে আমাদের দেশে তেতাল্লিশ বছর বয়সে ওই পর্যন্ত আমাদের অত এগিয়ে থাকে না যে আমরা পেশেন্টকে ivf অফার করতে পারি। আমরা তবুও করি, যাদের একেবারেই কেউ নাই তাদেরকে আমরা অফার করি, আমরা কাউন্সেলিং করি যে খুবই সম্ভাবনা কম হলো জেনেটিক্যালি অ্যাবনর্মাল বেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, এইসব জেনে যদি আপনি চেষ্টা করতে চান তখন আপনি চেষ্টা করতে পারেন। আমরা চল্লিশের পর থেকেই পরামর্শ এই পরামর্শগুলো দিতে শুরু করি।
ivf এর সাকসেসটাই ডিপেন্ড করে এগের কোয়ালিটি কেমন, স্পার্মের কোয়ালিটি কেমন, ইউটেরাস কেমন, ও ধরে রাখার ক্ষমতা কেমন, প্লাস ল্যাব টেকনোলজি। তাহলে বয়সের সাথে যেহেতু এগের নাম্বার কোয়ালিটি কমতে থাকে, সাকসেস রেটও কমতে থাকে, তো ত্রিশের উপরে যেহেতু এগের নাম্বার কোয়ালিটি সাধারণত ভালো থাকে, সেক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনাটাও ভালো থাকে আরও। ivf এর পেশেন্টদের কখনোই আসলে হসপিটালে ভর্তি থাকতে হয় না, যদি না কোনো কমপ্লিকেশন না হয়। ivf এর চিকিৎসাটা শুরু হয় সাধারণত পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে শুরু হয়। পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে আমরা স্টার্ট করি, প্রায় দশ থেকে বারো দিন ইনজেকশন চলে। তারপর আমরা রেগুলার ফলিকল মনিটর করতে থাকি, ডোজ বাড়াতে হবে কি কমাতে হবে সেগুলো আমরা দেখতে থাকি। তারপর যখন একটা ম্যাচুর হয় এগুলোকে আমরা বাইরে নিয়ে আসি। তারপর এটা ল্যাবরেটরি ওটিতে করা হয়, এগ ওভাম পিক আপ বলে এটাকে। পেশেন্ট যেহেতু এটা একটু পেনফুল কন্ডিশন, সেদিন কয়েক ঘন্টার জন্য হসপিটালে স্টে করতে হয়। আর পেশেন্টকে ডিপ স্লিপ বা ঘুম পাড়িয়ে কয়েক মিনিটের কাজ এটা আমরা এগগুলোকে কালেক্ট করি। তারপর এগগুলো চলে যায় ল্যাবে, এমব্রায়োলজিস্ট দেখেন, একই সাথে একই দিনে হাজব্যান্ডের সিমেনও কালেক্ট করা হয়। তখন এমব্রায়োলজিস্ট স্পার্ম আর ওভামকে মিলিয়ে এমব্রায়ো তৈরি করেন। তারপর এই দুই বা তিন দিন পরে অথবা অন্য কোনো সাইকেলে আমরা সেই এমব্রায়োকে আবার ট্রান্সফার করে দিই। কখনো যদি বেশি এমব্রায়ো তৈরি হয়, এক্সট্রা এমব্রায়োগুলো দীর্ঘদিন ফ্রিজ করে রেখে দেওয়ারও ব্যবস্থা আছে। অনেক অনেক ডেভেলপমেন্ট, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। তখন শুরুতে কি হতো, স্টিমুলেশন না দিয়ে ফ্রেশ একটা এগ দিয়ে সেটা দিয়েই কালেকশন করা হতো। তারপর অনেক ডেভেলপমেন্ট, বিভিন্ন প্রোটোকল এসেছে। এখন তো অনেক অনেক ডেভেলপ হয়েছে, বিভিন্নভাবে কিভাবে আরও ভালো করা যায়, কিভাবে আরও সাকসেস রেট বাড়ানো যায়, সেজন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমাদের দেশে যারা আসেন infertility treatment নিতে, বেশিরভাগই পরিবারে না জানিয়ে আসেন। হ্যাঁ, তারপরে ivf যারা করবেন তারা তো একেবারে আমাদের কাছে বলতেই থাকেন যে আমাদের ফ্যামিলি কিন্তু জানে না, আপনি কাউকে ডিসক্লোজ করবেন না এটা। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে এটা পরিবারের কাছ থেকে যে দুই নাম্বার এসে জিজ্ঞেস করে এটা কি আমাদের ধর্মীয়ভাবে কোনো প্রবলেম আছে কি না এটাতে। হ্যাঁ, তখন আমরা বলি না ধর্মীয়ভাবে কোনো সমস্যা নেই। আরেকটা যেটা পেশেন্টদের ধারণা যে ivf মানেই অন্য কারো শুক্রাণু দিয়ে ivf হয়, কিন্তু এটাও আসলে একটা ভ্রান্ত ধারণা। যেহেতু এটা আমাদের কিছু ধর্মীয় অনুশাসন আছে, সেগুলো আমাদের দেশে আমরা কখনো ডোনার দিয়ে কোনো কাজ করি না। আমরা শুধুই মাত্র বিবাহিত স্ত্রী স্বামীর শুক্রাণু ডিম্বাণু দিয়েই এখানে কাজ করি। ওনারা ভাবেন যে এটা অনেক কঠিন একটা পদ্ধতি, কিন্তু অত কঠিন পদ্ধতি না, শুরু করলেই দেখা যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয় অ্যাফোর্ডেবিলিটি। আমাদের দেশের মানুষের অ্যাফোর্ড করার ক্ষমতা কম বলে বেশিরভাগ আসেন না। আরেকটা ধারণাও আছে, যেমন ওনারা জানেনই না, আমাদের অনেক অনেক পেশেন্ট এখন পার্শ্ববর্তী দেশে চলে যাচ্ছেন। ওনারা যখন ওখান থেকে করে আসেন, আমি সবাইকে জিজ্ঞেস করি যে আপনি দেশে কাউকে দেখিয়েছেন, এখানে কেন করেননি, আপনি কেন ওখানে? ওনাদের সবার কথা আমরা জানি না এখানে কোনো সেন্টার আছে। হুম, তা আমার মনে হয় এটা আমাদেরকে মানে অনেক ছড়িয়ে দিতে হবে যে আমরা এখানে, আমি যেটা মনে করি, আমি ট্রেনিং করেছি, ইন্ডিয়াতেও ট্রেনিং করেছি, সিঙ্গাপুরেও ট্রেনিং করেছি। আমি যখন সিঙ্গাপুরে ট্রেনিং করেছি আমার কাছে মনে হয়নি যে আমি এই হসপিটাল থেকে নতুন কিছু দেখতে পেয়েছি ওখানে। হ্যাঁ, আমাদেরকে আরও বেশি এটা হচ্ছে অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে যে এই ট্রিটমেন্টগুলো এখন সব আমাদের এইসব দেশেই হচ্ছে। তো এইটা হচ্ছে, এটাই আর কি আমার কাছে মনে হয় যে আমাদেরকে আরও এটা জানাতে হবে মানুষকে। হচ্ছে, কিন্তু আমি বলবো অনেক কম। আমরা যারা এখন কাজকর্ম করছি, আমরা অনেক বেশি কাজেই আমাদেরকে সময় দিতে হচ্ছে, আমরা কাজেই বেশি মনোনিবেশ করছি, আমরা ওই অতটুকু সময় পাচ্ছি না কিন্তু যে আমরা ওই কিছু গবেষণামূলক কিছু কাজ করব। তা আমার কাছে মনে হয় আমাদের লোকবলও কম আছে, ivf সেন্টার বা এই fertility সেন্টারগুলো লোকবল বা পপুলেশন হিসেবে যথেষ্ট কম আছে। আরও বাড়াতে হবে এই সেন্টারগুলো, লোকবল বাড়াতে হবে, আরও ট্রেন্ড পার্সোনাল বাড়াতে হবে আমার মনে হয় তাহলে। এবং প্রতিটা সেন্টারে এই গবেষণার জন্য এক্সট্রা মানুষ নিযুক্ত করা বা লোকবল নিযুক্ত করা দরকার বলে আমি মনে করি।